নমস্কার বন্ধুরা, আমি দেবিকা। আমার Devika's Home Cooking আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। আজকের রেসিপি হলো গিয়ে মিষ্টি কুমড়ের ভর্তা। তো গরম গরম ভাতের সাথে এই মিষ্টি কুমড়ের ভর্তা খুবই স্বাদ লাগে, খুবই সুস্বাদু আর খুবই ইজি বানাতে। তো চলুন কিভাবে বানাচ্ছি ওইটা দেখে নিই। তো আমি একটা ছোট মিষ্টি কুমড় নিয়েছি, একটু দেখে নেবেন মিষ্টি কুমড়টা মিষ্টি কিনা। তো মিষ্টি হলে এই রেসিপিটা আরও বেশি টেস্টি হয়। তো এইখানে আমি একটা ছোট মিষ্টি কুমড়ের আধা পোর্শন নিয়ে নিয়েছি, ওইটাকে ছোট ছোট আমি কেটে প্রেশার কুকারে দুটো হুইসেল দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে আমি সিদ্ধ করব না, দেখতেই পারছেন আমি হাতা দিয়ে এটাকে আমি ভাঙতে পারছি না। তো এটাকে আমি 80% আমি সিদ্ধ করছি। তারপরে এখানে আমি বড় একটা পেঁয়াজ নিয়ে নেব আর একটা ছোট কাঁচা লঙ্কা নিয়ে নেব। তারপর এটাকে ভালো করে তেলের মধ্যে আমি ফ্রাই করব। ফ্রাই করার পরে পেঁয়াজটা যখন একদমই মানে কালার ছেড়ে দেবে, একটু ট্রান্সপারেন্ট হয়ে যাবে, তখন আমি এই মিষ্টি কুমড় যেটা সিদ্ধ করে রাখা হয়েছে ওইটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে আমি ঢেকে ঢেকে আমি ফ্রাই করব। তো যদি আপনারা বেশি করে প্রেশার কুকারে সিদ্ধ দিয়ে দেন তাহলে কিন্তু এই মিষ্টি কুমড়ের ভিতরে জল ঢুকে যাবে, আর জল ঢুকে গেলে একদমই টেস্টি লাগে না এটা খেতে। আপনারা এটাকে ফ্রাই করেও এই ভর্তাটা বানাতে পারেন। তো আমি প্রথমে সিদ্ধ দিয়ে দিলাম, তাহলে প্রসেসটা একটু জলদি হয়ে যায়। তো এখানে আমি এক চামচের মতন আমি নুন দিয়ে দিলাম। তো নুন দেওয়ার পরে এটাকে ভালো করে মিশিয়ে এটাকে আবার আমি ঢেকে 5 মিনিটের মতন রান্না করব। তো 5 মিনিট ঢাকা দেওয়ার পরে আমি এটা খুলে নিব। খোলার পরে এটা দেখব কতটুকু সিদ্ধ হয়েছে। যদি ভালো করে সিদ্ধ না হয় তাহলে আমি আর একটু ফ্রাই করব। তো এইটা করতে অনেকটা বেশি টাইম লাগে না। তো এখানে আমি আলু মেশার নিয়ে নিয়েছি, আপনারা হাতা দিয়েও করতে পারেন বা কোনো অন্য কিছু দিয়েও আপনারা ম্যাশ করে নিতে পারেন। তো আমি এখানে আলু মেশার নিয়ে নিয়েছি। আলু মেশার দিয়ে ভালো করে আমি এটাকে পেস্ট করে নেব। তারপরে যখন এটা পুরোভাবে ম্যাশ হয়ে যাবে, এটার মধ্যে আমি আধা চামচের মতন গুঁড়া লঙ্কা এটার মধ্যে দিয়ে দিব। ঝাল, মিষ্টি, নুন আপনারা আপনাদের স্বাদ অনুসারে আপনারা এটাকে দিতে পারেন। তো এখানে আমি ঝাল আমি আমার পরিমাণে দিয়েছি। তো তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে এটাকে আমি ভালো করে এটাকে ফ্রাই করব যাতে একটুকু জল এটার মধ্যে না থাকে। তারপরে আমি এটার মধ্যে আধা চামচের মতন মিষ্টি দিয়ে দিয়েছি, চিনি দিয়ে দিয়েছি। মিষ্টিটা আপনারা স্কিপ করতে পারেন, মিষ্টি দিলে খুবই ভালো হয়। আর আপনাদের যদি মিষ্টি কুমড়টা অনেকটাই মিষ্টি হয় তাহলে চিনি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তো আমারটা এতটা মিষ্টি ছিল না, তাই বলে আমি একটু চিনি দিয়ে দিয়েছি। তো এইটা একটু ঝাল একটু মিষ্টি খুবই ভালো লাগে। তো এটাকে আমি অনেকটা টাইম এরকম উল্টিয়ে পাল্টিয়ে এটাকে ফ্রাই করব। তো এটার মধ্যে আমি দিয়ে দিলাম ধনিয়া পাতা, আমি ছোট ছোট করে কেটে এটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। মিশানোর পরে আমি আগুনটাকে একটু বাড়িয়ে এটাকে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে এটাকে শুকনো করে আমি এটা ভেজে নেব, মানে শুকিয়ে নেব। তারপর এটার গ্যাসটা বন্ধ করে দেব। এই নেন আমার মিষ্টি কুমড়োর ভর্তা একদম রেডি হয়ে গেছে। এইটার সাথে আপনারা শুকনো লঙ্কা যেটা আছে, শুকনো লঙ্কাকেও ভেজে আপনারা এটার সাথে মেখে খেতে পারেন, খুবই স্বাদ লাগে। আর এটা একবার আপনারা বানিয়ে দেখেন, সত্যি আমার প্রসেসটা আপনারা একবার বানিয়ে আপনারা আপনাদের বাড়িতে খাওয়ান, দেখবেন সবাই আঙুল চেটে খাবে। তো চলুন আজকের জন্য এতটুকুই। নেক্সট ডে আরেকটা রেসিপি নিয়ে আসবো। এখনও যদি চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন, আর ভিডিওটাকে যদি ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই করে দিবেন। আর দেখা হচ্ছে আরেকটা ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।